আজকে খাবো সকালে টিফিন হচ্ছে আজকে সাবু মাখা। প্রচণ্ড গরম পড়েছে তো, তাই সাবু মাখা। এর মধ্যে টক দই দিয়েছি, সাবু দিয়েছি, টক দই দিয়েছি, চিনি দিয়েছি, নারকেল কোড়া দেব, নারকেল নারকেল কোড়া দেব, মিষ্টি দই দেব, দেখো, আর সাথে সন্দেশ দেব। সন্দেশটাকে ভেঙে দিয়ে দিলাম, ব্যাস। এবার এটা দিয়ে মাখবো। দেখুন অত্যন্ত সুস্বাদু। এইটা মাখতে গিয়ে আমার একটা অদ্ভুত গল্প মনে পড়ল যে যখন ছোট ছিলাম না, তখন আমাদের মামার বাড়ি খুব কাছে ছিল, ভীষণ কাছে ছিল, মানে পায়ে হেঁটে যাওয়া যেত মামার বাড়ি। তা যাই হোক, তো সেই মামার বাড়ি যেতাম, দিদা দেখতাম এরকম করে করে সবার কা বাটিতে বাটিতে একটু একটু করে দিত। আর অনেক ভাই বোন অনেকগুলো ছিলাম, দল বেঁধে গিয়ে যেতাম। দিদার বোধহয় এক কিলো সাবু লাগতো, ছোটো তো তখন, অত আমাদের মনে নেই। যাই হোক, এটা খেয়ে মন আর শান্তি হতো না। তখন মাকে এসে বায়না করতাম যে করে দিতে হবে। মা তো বলতো আজকে দেবো, কালকে দেবো, কালকে দেবো, পরশু দেবো, কারণ সবসময় তো সব ইনগ্রিডিয়েন্টস ঘরে থাকে না, যার ফলে খুব অসুবিধা হতো। মা বাবা বাইরে চাকরি করতো, যার ফলে মা একা জোগাড় করতে পারতো না। আবার বেশি বললে বলতো ভবি ভুলবার নয়, ভবি ঠিক মনে রেখেছে। তো যাই হোক, মাও করে দিত। তখন তো একটু প্রাণ খুলে খেতে পারতাম, কারণ দিদার মা, আমার মাসিরা সবাই মিলে পাঁচ বোন ছিল। এবার কোনো সময় দল বেঁধে আমরা হয়তো তিন চার ভাই বোন গেলাম, আর মামার বাড়িতেও তো লোক ছিল, মামার এক ছেলে ছিল, তারপরে ইয়ে ছিল, মেজো মাসির ছেলেরাও আসতো। মেজো মাসি বিশেষ করে একজনের জায়গায় দুজনও আসতো কোনো সময়, কোনো সময় একজনও আসতো। যাই হোক, আমরা এইভাবে জিনিসটাকে ভাগ করে করে খেতাম, কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। গরমকালের এই খাবারটা একবার খেয়ে দেখবেন, বড় ভালো লাগবে। আমি এটা বাটিতেই করছি, আপনাদের যেরকম মানে ইয়ে হবে, মানে যতটা দই লাগবে, একটু বেশিও দিতে পারেন, একটু কমও দিতে পারেন। দেখুন আমি এটা পরিবেশন করব। চামচ দিচ্ছি।
এই যে চামচ দিয়ে জিনিসটা দেখুন কত ভালো লাগছে। এই জিনিসটা সকালবেলা গরমকালের একদম আইডিয়াল খাবার। হ্যাঁ, তাই এটা দেখালাম, দেখবেন, করে দেখবেন, ভালো লাগবে। আশা করি সকলেই ভালো লাগবে। বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে তাদেরও দেবেন, শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। আজ তাহলে আসি, টাটা।